তুফানগঞ্জের মাটিতে দেশি বিদেশি নানা প্রজাতির আম চাষ করে নজর কেড়েছেন পেশায় স্কুল শিক্ষক এবং নেশায় চাষি রূপম পাল। ছোটবেলা থেকেই নেশা বাগানে বিভিন্ন ফল সবজির চাষ করা। আধুনিক প্রযুক্তি এবং জৈব সার ব্যবহার করে প্রায় 70টি প্রজাতির নানাবিধ আম চাষ করে আম জনতাকে তাক লাগিয়ে দিয়েছেন। প্রায় 3 বছর আগে 1 বিঘা জমিতে 160টি চারা গাছ লাগিয়েছিলেন, আর এবছর 70% গাছেই ধরেছে ফলন। এক একটি আমের ওজন প্রায় 200 গ্রাম থেকে 500 গ্রাম। উত্তরবঙ্গের জেলাগুলিতে মাটি ও আবহাওয়ার কারণে আম চাষ প্রতিকূল, কিন্তু বিদেশি আমের চারা এইভাবেই ফলন হচ্ছে। তাই মিয়াজাকি, অস্টিন, ব্ল্যাকস্টোন, আলফানসো, কিউজাই আমের চাষ হচ্ছে রূপম বাবুর এই বাগানে। শুধু স্বাদ নয়, এই আমগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ফাইবার এই রকম শরীরের উপকারী উপাদানের দেখা মেলে। এইভাবে পরীক্ষামূলক চাষ আগামী দিনে এই অঞ্চলে জনপ্রিয় হবে এবং অর্থকরীভাবেও লাভবান হবেন উৎপাদকরা, এমনটাই আশা তারও। বিশ্বাস অনুযায়ী আদিনাথ হিসাবে হিন্দু দেবতা শিব মতসেন্দ্রনাথকে পরম সত্যের রহস্য শিখিয়েছিলেন এবং তিনি গোরক্ষনাথকেও তা শিখিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। গোরক্ষনাথ নাথ সম্প্রদায়ের ঐতিহ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক ও যোগী। গোরক্ষনাথ জয়ন্তীর এই দিনটি নাথ সম্প্রদায়ের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উপলক্ষে আসামের করিমগঞ্জ জেলায় মহাসমারোহে এই দিনটি পালন করা হয়। সকালটা শুরু হয় নগর পরিক্রমার মধ্যে দিয়ে। শিব, গৌরী, কালী রূপে সজ্জিত হয়ে ভক্তরা বিভিন্ন জেলা থেকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে আসেন। শুরুতে পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন নাথ মিশনের সভাপতি প্রণব কুমার নাথ। জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহের সামনে থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। নগর পরিক্রমার পাশাপাশি ছিল নানা পূজানুষ্ঠান ও গোরক্ষনাথের আদর্শ তুলে ধরার জন্য নানা আয়োজন। প্রথম বছর এই মেলাটি এ অঞ্চলে ব্যাপক জনপ্রিয় হয়েছিল। সেই সাফল্যের কথা মাথায় রেখেই এবছরও সোদপুরের অমরাবতী মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। পুরো মে মাস জুড়েই চলবে এই আয়োজন। আগে এ জাতীয় মেলা শুধু শীতকালেই দেখা যেত, তবে এখন সারা বছর ধরেই চলে এই আয়োজন। বিরাট এই মাঠে রয়েছে হরেক রকমের স্টল। নিজেকে সাজানোর, ঘর সাজানোর জিনিস যেমন পাওয়া যাচ্ছে, তেমনই আছে বই, খাবারের হরেক রকমের স্টল।
বাচ্চাদের জন্য আলাদা করে আছে নানা বিনোদনের ব্যবস্থা। গরমের এই বিকেলে দেখা গেল মেলায় ঘুরতে আসা ক্রেতাদের। শুধু খাওয়া দাওয়া ঘোরাই নয়, আয়োজন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে নৃত্য সাধনা সংস্থা। এই মেলাকে ঘিরে যথেষ্ট উৎসাহ তৈরি হয়েছে সোদপুর পানিহাটি অঞ্চলের মানুষদের মধ্যে। লম্বা তালগাছ আকাশে উকি মেরে সূর্যের তাপ শোষণ করলেও এর কচি তালের শ্বাস কিন্তু বেশ রসালো, ঠান্ডা ও তৃপ্তিদায়ক। জ্যৈষ্ঠের তীব্র গরমে অতিষ্ঠ মানুষের জীবন। দিনের এই প্রখর তাপ থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে রসালো তালশাঁসের জুড়ি মেলা ভার। বসিরহাটের বিভিন্ন এলাকায় গ্রামের রাস্তার দুপাশে কচি তালের শ্বাসের পসরা নিয়ে হাজির বিক্রেতারা। তীব্র গরমে কদর বেড়েছে মরশুমি রসালো এই ফলের। রোদের তেজ যত বাড়ছে ততই চাহিদা বাড়ছে এই ফলের। এটি শরীরের জন্য খুবই উপকারী। যেমন শরীরের জলশূন্যতা দূর করে, তেমনি ক্যালসিয়াম, নানা ভিটামিনের অভাব পূর্ণ করে, বাড়িয়ে তোলে রোগ প্রতিরোধের ক্ষমতাও। আগে এই অঞ্চলে প্রচুর তালগাছ দেখা গেলেও এখন সেসব বিলুপ্তির পথে। দামে সস্তা এই তালশাঁস বিক্রি করে মুখে হাসি ফুটছে তাল বিক্রেতাদের।